নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আরশোলা, টিকটিকি, মাকড়সা এবং পিঁপড়ে কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কিন্তু এদের সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই মুশকিলে পড়তে হয়। আমরা বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি এই সমস্ত আরশোলা মাকড়সাদের তাড়ানোর জন্য, কিন্তু তাতে কি হয় না, আরশোলা এবং মাকড়সা একেবারে তো একদমই যায়ই না এবং সেটা আমাদের স্বাস্থ্যের জন্যও ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, বাইরে থেকে ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই এই সমস্ত আরশোলা, টিকটিকি, মাকড়সা, মাছি সবই আমাদের বাড়ি থেকে দূর হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট হামনদিস্তা নিয়েছি আর এখন আমি এই হামনদিস্তার মধ্যে একটা ন্যাপথলিন গুঁড়ো করে নেব। এই ন্যাপথলিন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ এটা আমরা জামা কাপড় যাতে পোকামাকড় না কাটে সেই জন্য আলমারির মধ্যে দিয়ে রেখে দিই। সেই ন্যাপথলিন আমি এখানে একটা গুঁড়ো করে নিচ্ছি। ন্যাপথলিনটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একটি পাত্র নিয়েছি আর সেই পাত্রের মধ্যে আমি এখন ন্যাপথলিনের গুঁড়োটা তুলে নিচ্ছি। এইভাবে পুরো ন্যাপথলিনের গুঁড়োটা আমি নিয়ে নেব। বন্ধুরা, এবার এই ন্যাপথলিনের গুঁড়োর মধ্যে আমি মিশিয়ে দেব আরও একটি উপকরণ, সেটি হলো জল। যে প্লেন জল আমাদের বাড়িতে রয়েছে সেই প্লেন জল আমি এখানে ইউজ করছি। এবার আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপরটা একটা বরফের মতো আস্তরণ পড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং সোডা। এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন উপরটা সেই আগের মতো যেন একেবারে বরফের একটা আস্তরণ পড়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ডেটল। এই ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। ডেটল পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, এইখানে দেখতেই পাচ্ছেন ডেটলটা দেওয়ার পর উপরে যে বরফের মতো একটা আস্তরণ ছিল সেটা কিন্তু আর নেই, জলের মধ্যে একদম মিশে গেছে। ডেটলটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন জলটা আমার কীরকম হয়ে গেছে। আবারও আমি চামচের সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা ইউজ করতে পারেন। আমি এবার এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। অবশ্যই স্প্রে বোতলের মুখে ফানেলটা দেবেন, তাহলে কি হবে না বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এইভাবে ছেঁকে নেওয়ার পর আমি স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি।
এবার যে সমস্ত জায়গায় আরশোলা, টিকটিকি, মাকড়সা, পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়, সেই সমস্ত জায়গায় আমি এটাকে ভালো করে স্প্রে করে দেব। অনেকের বাড়িতে কিন্তু পিঁপড়ের সমস্যা প্রচুর, পিঁপড়েকে কিছুতেই তাড়ানো যায় না। কিছুদিন ওষুধ কিংবা স্প্রে ইউজ করার পর দেখা যায় যে কয়েকটা দিন একটু হয়তো পিঁপড়ে নেই, কিন্তু তারপর আবার পিঁপড়ে এসে হাজির হয়। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা ভালো করে স্প্রে করে দেন তাহলে দেখবেন কোনো কিছুই আপনাদের বাড়িতে থাকছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।